অ্যাংকর ভাট উত্তর পশ্চিম কম্বোডিয়ার শহর সিম রিপে অবস্থিত একটি বিশাল বৌদ্ধ মন্দির। মূলত দ্বাদশ শতাব্দীর প্রথম দিকে খেমার সাম্রাজ্যের রাজ্য মন্দির এবং রাজধানী হিসেবে নির্মিত হয়েছিল। খেমার ভাষায় অ্যাংকর শব্দের অর্থ রাজধানীর শহর, অন্যদিকে ভাট শব্দের অর্থ মন্দির। চারশত একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত অ্যাংকর ভাটকে বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ বলা হয়। প্রথম দিকে এটি হিন্দু মন্দির হিসেবে নির্মাণ করা হলেও পরবর্তীতে এটি বৌদ্ধ মন্দির হিসেবে ব্যবহার করা হয়। বৌদ্ধ ধর্মে অ্যাংকর ভাটের গুরুত্ব যেমন বেড়েছে, তেমনি স্থানটিকে ঘিরে কিংবদন্তিও বেড়েছে। অ্যাংকর ভাট নির্মাণের জন্য পাহাড়ি মন্দির ধাঁচ ও গ্যালারি মন্দির ধাঁচ দুই ধরনের কৌশল ব্যবহার করা হয়েছে। মন্দিরটির দৈর্ঘ্য প্রায় এগারোশো পঞ্চাশ মিটার এবং প্রস্থে চোদ্দশো মিটার। এর চারদিকে বিশাল পরিখা দ্বারা বেষ্টিত, যা ছয়শো বিশ ফুট চওড়া এবং তিন মাইলেরও বেশি লম্বা।